আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই ভিডিওর শুরুতে আপনাদের সকলকে একটা ধন্যবাদ দিতে চাই। আমাদের লাস্ট যে আমরা ভিডিওটা দিয়েছিলাম সেটা একটা হোলসেলের ভিডিও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আপনাদের এত সাড়া পাইছি যে আমাদের প্রোডাক্ট দুই ঘন্টার ভিতরে সোল্ড আউট। যদিও আমাদের সেই কোয়ালিটির প্রোডাক্ট ছিল মাত্র দুইশো পিস, তারপরও দুই দুই ঘন্টার ভিতরে আমাদের প্রোডাক্ট সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন বাইরে খুবই হট ওয়েদার চলতেছে, সেটা বিবেচনা করে আমরা আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ আপনার ফাইন ফ্যাব্রিক গ্রুপে কিছু টি শার্ট নিয়ে আসছি। কালারগুলো নিশ্চয়ই আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর কম্বিনেশন কালারগুলো হয়েছে মাশাআল্লাহ। প্রোডাক্টগুলো আমরা একে একে আপনাদের ডিটেলস দেখাবো। এই হচ্ছে আমাদের ফার্স্ট কালার, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের ভিতরে। ফ্যাব্রিকটা যদি একটু আমি ফ্যাব্রিকের নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফ্যাব্রিকটা কত সুন্দর গ্লেজি এবং কুচকুচে একটা ব্ল্যাক ফেব্রিক, অসাধারণ চমৎকার একটা ফ্ল্যাগ ফেব্রিক। এটা যদি আমি ফার্স্ট কিছু কোয়ালিটি নিয়ে কথা বলি, এটা হচ্ছে আপনার এই একশো আশি জিএসএম এর ভিতরে ফ্যাব্রিকটা। আর ফ্যাব্রিকটা এখানে যে একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন বুকের উপরে, এটা একটা হাই ডেন্সিটি সুপার কোয়ালিটির একটা হাই ডেন্সিটি প্রিন্ট। এটা হচ্ছে আপনার আমাদের ফার্স্ট কালার, এটা গেলো ফার্স্ট কালার। এখন আমরা আপনাদের সেকেন্ড কালার দেখাবো। তো এই হচ্ছে সেকেন্ড কালার। এই ফ্যাব্রিকটা এমন সফট এবং এমন ফ্রেশ একটা ফ্যাব্রিক, ফ্লেক্সিবল একটা ফ্যাব্রিক। আপনি যখন একটা প্রোডাক্ট হাতে ধরবেন, যে ফিলটা আপনার আসবে মারাত্মক লেভেলের ভালো একটা ফিল আসবে আশা করতেছি। ফ্যাব্রিকটার কনস্ট্রাকশন দেখেন কি চমৎকার নিখুঁত। আর ফ্যাব্রিকটা সবথেকে বিশেষত্ব হচ্ছে গিয়ে ফ্যাব্রিকটা মোমের মতো স্মুথ। আপনারা নিশ্চয়ই মোম দেখছেন, মোমের মতন এটা একদম স্মুথ, মনে হয় যে এটা মোম দিয়ে পালিশ করা, এমনই একটা স্মুথ ফ্যাব্রিক। এই হচ্ছে আমাদের সেকেন্ড কালার। এখন আপনাদের তিন নাম্বার কালারটা দেখাবো। এ হচ্ছে আমাদের তিন নাম্বার কালার। এটা হচ্ছে আপনার একটা ডেনিম কালারের ভিতরে। হ্যাঁ, ডেনিম কালারের ভিতরে এটা যা দেখলাম এখানে যদি একটু একটু কাছ থেকে দেখাই, দেখেন আমাদের রিপটা কতটা নিখুঁত এবং সুইং কোয়ালিটি দেন কতটা প্রিমিয়াম একটা কোয়ালিটি হইতে পারে। এখানে ব্যাকটিভের জয়েন্টগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো হয়েছে। আর এখানে যে আপনার আমাদের আর্মোটা দেখেন, এখানে কোনো গ্যাদারিং নেই। আর যদি আমি আপনাদের আমাদের ডাউনটা দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ডাউনের কোয়ালিটিগুলো দেখেন, এখানে কোনো গ্যাদারিং নেই, দেখার মতো একটা প্রোডাক্ট। এই হচ্ছে আমাদের তৃতীয় নাম্বার কালারগুলো। এটা হচ্ছে আমাদের চার নাম্বার কালার। ভাই আমি এখন পর্যন্ত যে শব্দটা ইউজ করি নাই প্রোডাক্টের ক্ষেত্রে, সেটাই আজকে আমি ইউজ করতে বাধ্য হচ্ছি। ভাই এই একটা প্রোডাক্ট, এটা একবারে দেখতে মাশাআল্লাহ একদম আগুনের মতো লাগতেছে, মানে দেখার মতো একটা প্রোডাক্ট। এটা যে কেউ পরলে ভাই, যে কেউ পরলে এটা এত চমৎকার লাগবে বলার মতো না। এই প্রোডাক্টটা দিয়ে হয়তো আপনার দোকানে আরো পাঁচ পিস প্রোডাক্ট বেশি সেল হবে। এই হচ্ছে আমাদের চার নাম্বার কালার। এখন আমরা আপনাদের পাঁচ নাম্বার কালার দেখা দিব। ভাই এই প্রোডাক্টটা আমরা এমনভাবে কম্বিনেশন করেছি, কালার এমনভাবে সাজিয়েছি, মানে চমৎকার একটা কম্বিনেশন হয়েছে আমাদের কালারের। এ হচ্ছে একটা সি গ্রিনের ভিতরে, ভাই এটা টাটকা একটা সি গ্রিন, দেখার মতো একটা কালার হয়েছে। আর কালার এবং ফেব্রিক এত চমৎকার ভাই, এটা আপনি হোলসেল নিলে আপনার দোকানের যখন ডিসপ্লে করবেন আপনার দোকানের গ্লেজিয়া মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক চেঞ্জ হয়ে যাবে এই প্রোডাক্টটার কারণে। এই হচ্ছে আমাদের পাঁচ নাম্বার কালার। এখন আপনাদের লাস্ট অ্যান্ড ফাইনাল কালারটা দেখাবো। এটা হচ্ছে হোয়াইট, মানে অফ হোয়াইটের ভিতরে ক্রিম টোনের ভিতরে। ভাই এই ফেব্রিকগুলা আশা করতেছি যারা আমাদের কাছ থেকে এখন প্রোডাক্ট নিচ্ছেন নতুন করে আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝতেছেন আমাদের কোয়ালিটি এবং আমাদের মান। আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, যারা এখন আমাদের প্রোডাক্ট নেননি প্লিজ আমাদের প্রোডাক্টগুলো নিয়ে একটু আমাদেরকে আপনি জাস্টিফাই করার ট্রাই করুন যে আমরা আপনাদের কি দিচ্ছি। মানে এত চমৎকার ফেব্রিক, এত চমৎকার কম্বিনেশন, এত চমৎকার প্রোডাক্ট আশা করি কোথাও পাবেন না। তো আজকের প্রোডাক্টের রিভিউ আমাদের টোটাল শেষ হয়ে গেল। ছয়টা কালার, এখানে ছয়টা কালারই ভাই মানে আমার এত ফেভারিট কালারগুলো লাগছে দেখার মতন। আর এখন যেটা বলতে চাই, এটা আপনার রেশিও হচ্ছে এই two three three one one, এইভাবে আমাদের রেশিওটা আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এখানে ছয়টা কালার দেখাইলাম, প্রতিটা কালারে দশ পিসের ব্লিস্টার, আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে চল্লিশ পিস। আর প্রাইসটা যে বিষয়টা, প্রাইসটা নিয়ে আমরা লাস্ট ভিডিওতে প্রাইস বলে দিছিলাম। তো আমাদের যে সমস্ত ভাইয়ারা প্রোডাক্ট নিছেন, সমস্ত ভাইয়া আমাদের রিকোয়েস্ট করছেন, ভাইয়া পরবর্তী হোলসেলের ভিডিওগুলোর ক্ষেত্রে আপনারা প্রাইস মেনশন করবেন না, প্রাইস বলে দিবেন না, কারণ প্রাইস বলে দিলে আমরা কিভাবে হোল রিটেল করব, কারণ অনেকে তো জেনে যাচ্ছে এটা কত টাকা প্রাইস। তো সেই সমস্ত ভাইয়াদের কথা রাখতে গিয়ে আজকে আমরা প্রোডাক্টের প্রাইস বলতেছি না। যারা প্রোডাক্টটা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এই প্রোডাক্টটা সত্যি আমাদের কাছে খুব কম আছে। কারণ আমরা এখন একটু অল্প অল্প প্রোডাক্ট নেওয়া ট্রাই করতেছি, যেন আপনাদের আস্থা অর্জন করার জন্য। আমরা প্রোডাক্ট এমনিতে একটু কম নিচ্ছি, আপনাদের যত ভালোবাসা পাবো, যত সাড়া পাবো, আমরা আপনাদের জন্য তত বেশি প্রোডাক্ট স্টক করবো ইনশাআল্লাহ। আজকের প্রোডাক্টের রিভিউ দেখাই দিলাম। আর ওয়ার্ড আপনার অর্ডারের যে ফরম্যাটগুলো অর্ডার করার জন্য আপনারা আমাদের ডেসক্রিপশনে নাম্বার আছে, ওইখান থেকে নাম্বার নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমাদের মেসেজ করতে পারেন ইনবক্সে। তো পরবর্তীতে আবারও অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।